হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজ মাছ দিয়ে বেগুন তরকারি করব। তাই মাছগুলো প্রথমে ভালোভাবে ধুয়ে এর মধ্যে লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে গরম করে এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। এরপর মাছগুলো একে একে এপস ওপস করে ভালোভাবে ভেজে নিলাম। এই দেখো, ভাজা হয়ে গিয়েছে। এখন মাছগুলো নামিয়ে কড়াইতে সামান্য তেল দিয়ে আবার গরম করে আলু দিয়ে এর উপর লবণ দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে আসলে এর উপর বেগুন দিয়ে দিলাম। তারপর হলুদের গুঁড়ো দিয়ে আবার ভালোভাবে নাড়িয়ে ঢাকনা চেপে দিলাম। তারপর কড়াইতে আবার সামান্য পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে বেগুন ও আলুগুলো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলাম। তারপর এর মধ্যে সামান্য জল দিয়ে সবজিগুলো কষে নেব। কষানোর পর আবার জল দিয়ে এর উপর মাছ দিয়ে দেব। এই দেখো, এখন তরকারি মোটামুটি হয়ে আসলে উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেব। এই দেখো, রেডি আমাদের তরকারি।